শীতের শাকসবজির অন্যতম হলো পালং শাক। পালং শাকের নানান পদ আমরা রান্না করে থাকি, তবে প্রচলিত রান্নার বাইরে গিয়ে পালং শাক দিয়ে বানিয়ে নিতে পারেন পালং পাতার ধোকার এই রেসিপিটি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হবে এই সুস্বাদু পালং পাতার ধোকার কারি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক মুঠো পালং শাক নিয়েছি আর শাকগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে পালং শাকগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবারে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। শাকগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবারে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি বেসন। অল্প অল্প করে বেসনটা দিব আর ভালো করে মেখে নেব। একদম একটা থকথকে বেটার বানিয়ে নিব। অল্প অল্প বেসন দিয়ে এই যে এভাবে থকথকে করে মেখে নিলাম। এই দেখুন, এখানে 4টে স্টিলের বাটি নিয়েছি। তো বাটিতে সাদা তেল মেখে নিচ্ছি। 4টে বাটিতেই ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার পালং শাকের মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিগুলোতে ভালোভাবে সেট করে নিলাম। এবারে ভাপিয়ে নিব। এখানে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেল। এবার দেখছি হয়েছে কি না। এই দেখুন, হাতে লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, বাটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। তো একটা আপনাদেরকে দেখাচ্ছি বাটি থেকে বের করে কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। রান্নার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটা 1-2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালোভাবে ভেজে নেব। সমস্ত মশলা ভালোভাবে কষে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে পালং শাকের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু এগুলো ভেজেও দিতে পারেন, আর আমি এমনিই দিয়ে দিচ্ছি। পালং শাকের ধোকাগুলো দিয়ে 2-3 মিনিট জাল করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। রান্নাটা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।